দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি কাজী নজরুল ইসলাম মিলনায়তনের মধ্যে এবং আপনারা জানেন আজ পঁয়ত্রিশ বছর পর রাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং সকাল নয়টা নয়টাতে রাকসু নির্বাচনের ভোট গ্রহণ ভোট গ্রহণ শুরু হয়েছিল এবং বিকাল চারটায় রাকসু নির্বাচনের ভোট গ্রহণ শেষে রাত আটটা থেকে রাকসু নির্বাচনের ফলাফল রাকসু নির্বাচনের ভোট ভোট গণনা শুরু হয় এবং আমরা এখন বর্তমানে আছি কাজী নজরুল ইসলাম অডিটোরিয়াম এবং আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি রাকসু নির্বাচনের ভোট গণনা। দর্শক, ইতিমধ্যে আমাদের কাছে বেশ কয়েকটি হলের ফলাফল এসে পৌঁছে। মুন্নুজান হল সংসদে ভিপি সুমাইয়া জাহান পেয়েছেন এক হাজার পঞ্চান্ন ভোট, ভিপি জাহিদ শিবির সমর্থিত প্যানেলের প্রার্থী পেয়েছেন নয়শো বাহাত্তরটি ভোট এবং আবির ছাত্রদল সমর্থিত প্যানেলের প্রার্থী পেয়েছেন দুশো ছত্রিশটি ভোট এবং তাসিন খান পেয়েছেন।
দর্শক, এই মুহূর্তে ইসলাম মিলনায়তনের মধ্যে এবং এখানে আপনারা জানেন আজ যে দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর আজ রাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল এবং রাকসু নির্বাচন সকাল নয়টায় শুরু হয়ে বিকাল চারটা পর্যন্ত ভোট গ্রহণ শেষে রাত আটটা থেকে ভোট গণনা শুরু হয়। এই এখন আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে ভোট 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 গণনা। ইতিমধ্যে আমাদের কাছে বেশ কয়েকটি ইতিমধ্যে আমাদের কাছে বেশ কয়েকটি হলের ফলাফল এসে পৌঁছাইছে এবং মুন্নু এবং মুন্নুজান হলে শিবির সমর্থিত প্যানেলের ভিপি পদপ্রার্থী জাহিদ পেয়েছেন নয়শো বাহাত্তরটি ভোট, ছাত্রদল সমর্থিত প্যানেলের আবির পেয়েছেন দুশো ছত্রিশটি ভোট, তাসিন খান পেয়েছেন একশো তিয়াত্তরটি ভোট, জিএস পদে সালাউদ্দিন আম্মার স্বতন্ত্র প্যানেলের প্রার্থী পেয়েছেন আটশো একচল্লিশটি ভোট এবং ফাহিম শিবির সমর্থিত প্যানেলের প্রার্থী পেয়েছেন জীবন ছাত্রদল প্যানেলের প্রার্থী পেয়েছেন উননব্বইটি ভোট। এজিএস পদে সালমান সাব্বির শিবির সমর্থিত প্যানেলের প্রার্থী পেয়েছেন পাঁচশো তিপ্পান্নটি ভোট, এশা ছাত্রদল সমর্থিত প্যানেলের প্রার্থী তিনশো তিয়াত্তরটি ভোট পেয়েছেন এবং সজিবুর পেয়েছেন দুইশো আটান্নটি ভোট। ইতিমধ্যে আমাদের কাছে রোকেয়া হলের ফলাফল এসে পৌঁছেছে এবং রোকেয়া হলে শিবির সমর্থিত প্যানেলের ভিপি পদপ্রার্থী মোস্তাকুর রহমান জাহিদ ছাত্র শিবির সাতশো বাহান্নটি ভোট পেয়েছেন এবং শেখ নুরুদ্দিন আবির পেয়েছেন দুশো এগারোটি ভোট। জিএস পদপ্রার্থী সালাউদ্দিন আম্মার পেয়েছেন ছয়শো একষট্টিটি ভোট। ফাহিম রেজা ছাত্র শিবির সমর্থিত প্যানেলের প্রার্থী পেয়েছেন তিনশো সাতাত্তরটি ভোট। এজিএস পদপ্রার্থী এস এম সালমান সাব্বির শিবির সমর্থিত প্যানেলের প্রার্থী পেয়েছেন তিনশো ছেচল্লিশটি ভোট। জাহিন বেশ জাহিন বিশ্বাস এশা ছাত্রদল সমর্থিত প্যানেলের প্রার্থী পেয়েছেন দুইশো নিরানব্বইটি ভোট। ইতিমধ্যে আমাদের কাছে আরো একটি হলের ফলাফল এসে পৌঁছেছে এবং সেটি হলো তাপসী রাবেয়া হল। তাপসী রাবেয়া হলের শিবির সমর্থিত প্যানেলের ভিপি পদপ্রার্থী জাহিদ পেয়েছেন চারশো তিয়াত্তরটি ভোট। ছাত্রদল সমর্থিত প্যানেলের প্রার্থী আবির পেয়েছেন একশো ছত্রিশটি ভোট। জিএস পদে ফাহিম শিবির সমর্থিত প্যানেলের প্রার্থী পেয়েছেন দুইশো চুয়ান্নটি ভোট। সালাউদ্দিন আম্মার আধিপত্য বিরোধী আধিপত্য আধিপত্য বিরোধী প্যানেলের প্রার্থী পেয়েছেন চারশো আটটি ভোট। এজিএস পদে সালমান সাব্বির শিবির সমর্থিত প্যানেলের প্রার্থী পেয়েছেন দুশো পঁয়তাল্লিশটি ভোট। জাহিন বিশ্বাস এশা ছাত্রদল সমর্থিত প্যানেলের এজিএস পদপ্রার্থী পেয়েছেন একশো সাতানব্বইটি ভোট। দর্শক, ইতিমধ্যে আমাদের কাছে আরে আরো একটি আরো একটি হলের ফলাফল এসে পৌঁছেছে এবং সেখানে দেখা যাচ্ছে ভিপি পদে পদে জাহিদ শিবির সমর্থিত প্যানেলের প্রার্থী পেয়েছেন ছয়শো চুয়াল্লিশটি ভোট।
ভিপি পদে ভিপি ভিপি পদে শিবির সমর্থিত প্যানেলের প্রার্থী জাহিদ পেয়েছেন ছশো চুয়াল্লিশটি ভোট। আবির ছাত্রদল সমর্থিত প্যানেলের তিনশো তিরাশিটি ভোট। জিএস পদে সালাউদ্দিন আম্মার আধিপত্য বিরোধী প্যানেলের প্রার্থী পেয়েছেন পাঁচশো সাতানব্বইটি ভোট। এজিএস পদে সালমান সাব্বির প্যানেলের প্রার্থী পেয়েছেন তিনশো। এজিএস পদে ছাত্রদল সমর্থিত প্রার্থী জাহিন বিশ্বাস হিসাব পেয়েছেন তিনশো একচল্লিশটি ভোট। ইতিমধ্যে ভোট পর্যালোচনা করলে দেখা যায় ভিপি পদে ভিপি চারটি হলের ফলাফল।
বেগম খালেদা জিয়া হলের ফলাফল ঘোষণা করছি।
দর্শক ইতিমধ্যেই
ভিপি পদে জয়লাভ করেছে সাবরিনা মারজান, নিকটতম প্রতিদ্বন্দ্বী পেয়েছে। সাবরিনা মারজানের মোট প্রাপ্ত ভোট পাঁচশো পাঁচ এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জান্নাতুল ফারাহকে তিনি পেয়েছেন একশো চৌত্রিশ।
দর্শক ইতিমধ্যে বেগম খালেদা জিয়া হলের ফলাফল ঘোষণা করা হচ্ছে।
উনিশ ভোট পেয়ে জয়যুক্ত হয়েছেন। নিকটতম প্রতিদ্বন্দ্বী পেয়েছেন দুইশো পঞ্চাশ ভোট এবং পেয়েছেন মাহমুদা খাতুন। এজিএস পদে যিনি জয়লাভ করেছেন তিনি পেয়েছেন পাঁচশো তেত্রিশ ভোট এবং প্রার্থীর নাম মোসাম্মদ পারভিন আরা। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী পেয়েছেন একশো পঁচানব্বই ভোট রেজওয়ানা শারমিন স্মৃতি। ধন্যবাদ।
কাছে দিয়ে দিলে হবে। ধন্যবাদ জানাচ্ছি খালেদা জিয়া হলের সম্মানিত প্রিজাইডিং অফিসার অফিসারকে। এবার আমরা কেন্দ্রীয় রাকসুর ফলাফল ঘোষণা করছি। খালেদা জিয়া হলের ভিপি পদে সর্বোচ্চ এই হলে ভোট পেয়েছেন মোস্তাকুর রহমান জাহিদ চারশো পঁচাশি ভোট। তার নিকটতম ভোট পেয়েছেন শেখ নুরুদ্দিন আবির একশত পঁয়ত্রিশ ভোট, সাঁইত্রিশ ভোট।
দর্শক ইতিমধ্যে বেগম খালেদা জিয়া হলের ফলাফলও আমাদের কাছে এসে এসে পৌঁছেছে এবং সেখানেও শিবির সমর্থিত প্যানেলের প্রার্থী মোস্তাকুর রহমান জাহিদ পেয়েছেন চারশো পঁচাশিটি ভোট এবং ছাত্রদল
জিএস পদে সর্বোচ্চ ভোট পেয়ে সালাউদ্দিন আহমদ তিনশো বাহান্ন ভোট।
প্যানেলের প্রার্থী শেখ নুরুল একশো সাঁইত্রিশটি ভোট।
তার নিকটতম ভোট পেয়েছেন ফাহিম রেজা দুইশত পঁচানব্বই ভোট। এজিএস পদে সর্বোচ্চ ভোট পেয়েছেন এস এম সালমান সাব্বির দুইশো আটাত্তর ভোট। তার নিকটতম ভোট পেয়েছেন জাহিন বিশ্বাস এশা একশো একাত্তর ভোট।
ফলাফলগুলো আমাকে একটা একটা করে মারো তো, আমি ফটো
ছাত্র প্রতিনিধি সিনেট এর আমি ফল ঘোষণা করছি। সিনেটে সর্বোচ্চ ভোট পেয়েছেন
এতবার রিকানেক্ট
আমির আলী হলের পোলিং এজেন্ট।
চলুক তাহলে আর একটু।
হ্যাঁ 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 জি যে আমির আলী হলের পরে জোহা হল, জোহা হলের যারা পোলিং এজেন্ট তোমাদেরকে প্রস্তুত থাকার জন্য অনুরোধ করছি। আর এখানে সম্মানিত স্যারেরা আছেন, আমরা সকলের সার্বিক সহযোগিতা চাচ্ছি। আমরা যার যার জায়গা থেকে যথাসম্ভব এই ফলাফল কার্যক্রমকে আমরা সহযোগিতা করি, যাতে করে যত দ্রুত সম্ভব আমাদের আজকের এই ফলাফল কেন্দ্রের কার্যক্রম আমরা সমাপ্ত করতে পারি। আপনাদের সকলের যার যার জায়গা থেকে আন্তরিক সহযোগিতা প্রত্যাশা করছি।
নতুন ইয়ে এসছে সব।
পড়ে যাচ্ছি।
এভাবে করতে করতে হঠাৎ দুইশো আড়াইশো পাঁচশো নিয়ে নিবে, বুঝতে পেরেছ? চোদ্দ জন এখন আছে। সিস্টেম এরা ছয় মিনিট চলছে, পনেরো মিনিট গেলে এই লাইভটা টেনে নিবে।
এটা কি সিস্টেম?
হ্যাঁ,
কি সিস্টেম?
কিসের ইউটিউবে
ভোট করে টাইম নেবে কেন?
পনেরো মিনিট থাকলে ওরা অ্যালগোরিদম ইয়া করে, কত ইফেক্টিভ এই জিনিসটা। রাখতো নিয়ে তো সবাই ইয়া বুঝো। দেখি লাইভটা কেমন দেখা যাচ্ছে, একটু ঢুকো তো, ঢুকো তো। রোটেট নাকি
ই পাইতেছে, ই ই
দেখি
ই পাই নেট ই।
বাজে করে।
একটু ফুটেজ লাও যে ইয়া করে দেবো, দিক দিগন্ত দিয়ে দেবো।
লাগবে না স্যার।
লে লে আফিয়াতের এক জায়গায় এক মিনিটের একটা ইয়া ক্লিপ,
আরে না লাগবে না স্যার, ভোট দেন।
তাহলে আমাকে দিয়ে দিও, আমি মেরে দেবো।
আচ্ছা, দিক দিগন্ত দিয়ে।
ফোন নতুন কিনেছ নাকি? কি ফোন? চলো। হ্যাঁ, এই ছেলে স্বপন ভাই বসিয়ে রেখেছে।
বড় ভাই কি অবস্থা?
এই ছেলে, তুমি হলে যে ঘুমাও, এখানে কেন? কি পড়লো গো? বিরিয়ানির প্যাকেট কোথা থেকে আসলো?
খেয়াল।
মেয়েগুলো শুনলো
আপু, আপনি ভোট দিচ্ছেন না?
পান্ডাগুলো মেয়েগুলোর এমন লোভী, পান্ডা পান্ডা দিতেছে আর ভোট দেওয়া দিয়ে ভোট ফালাও দিয়ে কি আমাদের মিমুর এক বিষয় কথা তো সব শিবিরের লোক মিমুকে চিনেন না? বলে যে শিবির টিবির কিছুই মানে না, হুদাই ঢুকছে। হ্যাঁ, ফ্রেশ মাইন্ড জেতার জন্য না, শিবির না, ও কোনো রাখেনি।
আপু,
আমাদের না না কোনোদিনই পারবো না। এরপরে আমার
আমি একটু বাইরেতে মেসেজটা সেন্ড করে আসলাম, সেটিং খুব খুশি আমি। ঈদ আমার ঈদ চলছে একেবারে, কিন্তু আমার মেসেজ যাচ্ছে না, এটাই জানলো। হ্যাঁ, আমি তো প্রেডিক্ট করে রাখছি, আমার প্রেডিক্ট করে দেখাবো আমি কে কে জিতছে।
বাইরে গেলে তো প্রেডিকশন বানাই দিয়ে আসি।
নেটের জন্যই অবস্থা। ভিডিওটা মারো তো আমাকে হোয়াটসঅ্যাপে, আমারটা থেকে দিয়ে দিই, এই রাষ্ট্রবার্তা লোগো দিয়ে দিই।
দিক দিবেন তো মারে দাও।
অনেক ফুটেজ আছে, দাও আমি ইয়া করছি। চলো বের হয় এখান থেকে।